সুজি দিয়ে এইরকম নরম তুলতুলে এত দারুণ মন ভরানো মিষ্টি খেতে, তাও আবার খুবই কম উপকরণে আর কোনো ঝামেলা ছাড়াই খুবই কম সময়ে এত দারুণ মিষ্টি তৈরি করে ফেলবেন, মনে চিন্তা ভাবনা তারপরে আসবে যে নিজেরাই তো একটা মিষ্টির দোকান খুলে ফেলতে পারি। কোথাও যাই আর না যাই, বাঙালি শুধু খাই খাই আর খাই। প্রথমেই এই সুস্বাদু মিষ্টিটা তৈরি করার জন্য নিয়ে নেবেন সুজি। এখানে আমি ছোট বাটির এক বাটি সুজি নিয়েছি, যেটার পরিমাণটা হবে 150। এবার একটা কড়া বসিয়ে দিন, কড়াটাকে ভালো করে গরম করে দিয়ে দেবেন 1 চামচ ঘি। এবার দিয়ে দেবেন রোস্টেড সুজি। আপনারা চাইলে এমনি সুজিও দিতে পারেন, এখানে কিন্তু রোস্টেড সুজি আমি নিয়েছি। এবার ভালো করে সুজিটাকে একটু নেড়ে নেবেন ঘিয়ের সাথে। দিয়ে দেবেন এখানে 4 চামচ চিনি। চিনিটা একটুখানি বেশি পরিমাণেই দেবেন, আর যদি মিষ্টি বেশি না খেতে ভালোবাসেন সেক্ষেত্রে আপনারা স্বাদ অনুসারে নিজেদের মতো করে মিষ্টিটা দিয়ে নিতে পারেন। এবার দিয়ে দেবেন 2-4টে এলাচের দানা, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবেন। 2-3 মিনিটের মতো খুন্তি দিয়ে নাড়াচাড়ার পর দিয়ে দেবেন এর মধ্যে উষ্ণ গরম দুধ। এখানে আমি 1.5 কাপ মতো দুধ দিয়েছি। এবার দুধটা দিয়েও ভালো করে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নেবেন, যাতে এই দুধটা সুজির সাথে মিশে গিয়ে সুজিটা কিন্তু ভালো করে সেদ্ধও হয়ে যাবে। আর যেহেতু দুধ কিংবা জল সুজিতে প্রচুর পরিমাণে টেনে নেয়, সেহেতু সুজিটা কিন্তু একটুখানি যদি কাঁচা কাঁচা থাকে, আবার সেক্ষেত্রে 1 কাপ মতো জল দিয়ে ভালো করে সুজিটাকে সেদ্ধ করে নিতে হবে। এই জলটা দেওয়ার পর দেখবেন সুজিটা নাড়তে নাড়তে সুজিটা বেশ অনেকটাই সেদ্ধ হয়ে যাবে, একদম জলটা পুরো কিন্তু এর মধ্যে সুজির মধ্যে টেনে নেবে। ভালো করে সুজি সেদ্ধ হয়ে গেলে একটা বাটির মধ্যে এবার একটুখানি বেশ ভালো করে ঘি ব্রাশ করে দেবেন। সুজিটা হয়ে গেলে সুজিটাকে এবার এই বোলের মধ্যে মানে বাটির মধ্যে রেখে দেবেন। রেখে এবার এর মধ্যে দিয়ে দেবেন গুঁড়ো দুধ, মিল্ক পাউডার দিয়ে এবার ভালো করে এই সমস্ত সুজি আর মিল্ক পাউডারটাকে ভালো করে চটকে পুটকে মেখে নেবেন। ভালো করে মাখবেন, কারণ এটা গরম থাকাকালীন এই গুঁড়ো দুধটা দিলে কিন্তু গুঁড়ো দুধটা ডেলা ডেলা হয়ে যাবে, তো সেক্ষেত্রে একটু ভালো করে হাত দিয়ে মেখে নেবেন। এবার হাতের মধ্যে একটুখানি ঘি ব্রাশ করে অল্প অল্প করে এরকম সুজি নিয়ে হাতের মধ্যে এরকমভাবে রোল রোল করে নেবেন। দেখবেন ঠিক ল্যাংচা যেমন হয় ওই রকম শেপ দিয়ে নেবেন, একটু ছোট ছোট আকারের ল্যাংচা যেমন হয় এরকম। দেখুন এরকম পুরোপুরি শেপ দিয়ে নেবেন, খুব ভালোভাবে কিন্তু শেপ হয়ে যাবে। প্রথমে যখন কড়া থেকে যখন সুজিটা নামাবেন তখন যদি হাতে আটকে যায় সেটা চিন্তা করার কিছু নেই, যখন হাতের মধ্যে ঘি দিয়ে নেবেন তখন কিন্তু ওটা আর হাতের মধ্যে আটকাবে না। এবার একটা জিগ বসিয়ে দেবেন কড়ার মধ্যে, ওর মধ্যে দিয়ে দেবেন জল আর একটা ফুটো ফুটো ডিশ নেবেন যাতে এটাতে ভালো করে স্টিম হতে পারে। সেরকম একটা ডিশ নিয়ে এবার সবকটা এর মধ্যে দিয়ে দেবেন। তার আগে কিন্তু অবশ্যই ওই থালাটার মধ্যে একটু ঘি ব্রাশ করে দেবেন।
দিয়ে একটু চাপা দিয়ে 5 মিনিট কি 10 মিনিট ওয়েট করবেন। ভালো করে স্টিম হয়ে গেলে একদম কিন্তু আপনার সুজি দিয়ে মিষ্টি একেবারে রেডি। আর একটা বাটি নেবেন, নিয়ে ওর মধ্যে কিছুটা মিল্ক পাউডার নিয়ে নেবেন। এবার ওই সবকটা ল্যাংচা যেগুলো আছে সুজির ল্যাংচা, সেগুলোকে ভালো করে ওই মিল্ক পাউডারের মধ্যে এপিট ওপিট ভালো করে লাগিয়ে ওপর দিয়ে একটুখানি যদি পেস্তা থাকে তো ভালো, ওই পেস্তা কুচিয়ে ভালো করে ওপর দিয়ে সাজিয়ে দেবেন। আর যদি না থাকে আপনি সেক্ষেত্রে কাজুও দিতে পারেন। দেখুন একদম পুরো সফট হবে আর খেতে কিন্তু দারুণ হবে। একদম ভালো করে খেয়ে দিয়ে লোককে খাইয়ে বলবেন দারুণ হয়েছে, ইয়াম্মি ইয়াম্মি টেস্টি টেস্টি দারুণ।